জানানোর চেষ্টা করবো মাস্টার মাধ্যমিক বিদ্যালয়ে সোনালী অতীত ফুটবল টুর্নামেন্ট দু হাজার চব্বিশ। আজকের মাঠের মাননীয় প্রধান অতিথি, প্রধান আকর্ষণ, বাংলা চলচ্চিত্রের এক সময়ের রূপালী পর্দা কাঁপানো চিত্র নায়ক আমিন খান এবং ব্র্যান্ড অ্যাম্বাসেডর আমিন খান। আমিন খান তো ব্র্যান্ড অ্যাম্বাসেডর আমিন খানকে আমরা চিনি না, আজকের সেই আমিন খানের সাথে আমরা পরিচয় হব, আপনাদেরকে জানানোর চেষ্টা করব ব্র্যান্ড অ্যাম্বাসেডর আমিন খানকে। ধন্যবাদ আপনাদেরকে। সাথে সাথে আমরা জানাবো মোহাম্মদ বেল্লাল হোসেন, দলীয় অধিনায়ক মোহাম্মদ বেল্লাল হোসেন, মোহাম্মদ বেল্লাল হোসেন মঞ্চ থেকে অতিরিক্ত যারা এবং এই টুর্নামেন্টের সর্বোচ্চ গোলদাতা বেল্লাল হোসেন, শাহজাদা তোহামিন, গোলরক্ষক শাহজাদা তোহামিন, কেজি ওজন এই শাহজাদা তোহামিন গোলরক্ষক। এরপরে সোহরাব হোসেন, সবচেয়ে খেলোয়াড় সোহরাব হোসেন, ডাবল ডি এই এবিসিডি বিসিতে দান খায়। জুয়েল, জুয়েল, মফিজুর রহমান মঞ্জু, মিন্টু, কবির মোল্লা, নাসির উদ্দিন, মফিজুর রহমান মঞ্জু, সোনালী অতীত একাদশ, দলীয় অধিনায়ক, ম্যানেজার এবং ওই প্রতিষ্ঠানের অন্যান্য কর্মকর্তা কেবলমাত্র দুই থেকে তিনজন বাচ্চা, সর্বোচ্চ চারজন মঞ্চে আসবে। সর্বোচ্চ গোলদাতা মোহাম্মদ বেল্লাল হোসেন এবং শ্রেষ্ঠ গোলরক্ষক শাহমন্ডলীদের বিচার পরিচালনায় রেজাল্ট আমরা আপনাদেরকে এই মুহূর্তে জানিয়ে দিলাম। মোহাম্মদ বেল্লাল হোসেন এবং গোলরক্ষক শাহজাদা তোহামিন, শাহজাদা তোহামিন, নেহালগঞ্জ মাধ্যমিক বিদ্যালয়। এবার সামনে একটু এই তোহামিন, তাদেরকে অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি এবং করার জন্য অনুরোধ জানাচ্ছি। হিরো এবং আপনি দেখেছি, আপনারাও দেখেছেন সেই ছবির হিরো এবং মার্সেল কোম্পানির আপনাদের সকলের জন্য শুভ কামনা রেখে অতিথিবৃন্দ যারা অত্যন্ত কষ্ট স্বীকার করে আমাদের এই দশমিনাকে গর্বিত করে তুলেছেন, সাফল্যমণ্ডিত করে তুলেছেন, তাদেরকে অভিনন্দন জানিয়ে ধারাভাষ্য মঞ্চ থেকে বিদায় নিচ্ছি। আমি আপনাদের বিনোদন প্রিয় বন্ধু ফয়েজ আহমেদ এবং
আমি রাহিম বাদল আজকের এই ঘোষক এবং আয়োজকের আমি বিদায় নিলাম। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।